আজকে আমাদের এই পৃথক নির্বাচন ব্যবস্থা জোর দাবি করতেছি। তা না হলে আমরা কোনোভাবেই বলতে চাই আমরা নির্বাচনে অংশগ্রহণ করবো না, করবো না, করবো না। মহোদয়গণ, আজকের এই গোল টেবিল বৈঠকের বর্তমান প্রেক্ষাপট এবং সিচুয়েশন নিয়ে আমার বলার কিছু তেমন নাই, কারণ সবাই আমরা জানি কি ঘটতেছে। আর আমাদের যে সাধারণ সম্পাদক মহোদয় উনি যেটা বলে গেছেন, মূল যে দাবি আমাদের পৃথক নির্বাচন ব্যবস্থা কেন করেছেন, কি জন্য করেছেন, কি জন্য দরকার, এটা আমরা সবাই জানি। কিন্তু ভান করা, জেনেও না জানার ভান করা, এটা তো সঠিক না। আজকে বাংলাদেশে 3 কোটি মানুষ, 3 কোটি মাইনরিটি, এদের অবস্থা কি? আমার সকল রাজনৈতিকবিদের কাছে প্রশ্ন, আজকের এই সিচুয়েশনে স্বৈরাচার সরকারের পতন মানে কি? আমাদের হিন্দুদের, আমি বলবো এটা আমাদের একটা রাহুগ্রাস মুক্ত হয়েছে। আমাদের আজকে রাহু মুক্ত হয়েছি, আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি। আজকে এইরকম একটা সিচুয়েশন আগামী 100 বছরে এবং আগামীতে কখনো আসবে কিনা আমার জানা নাই। আমি বলবো যে সকল হিন্দু মহোদয়, আজকে মার্ক টোয়েনের একটা কথা আছে, মানুষকে বোকা বানানো সহজ, কিন্তু সেই মানুষকে যে বোকা বানানো হয়েছে এটা তাকে কোনোভাবেই বোঝানো যাবে না। আজকে আমাদের হিন্দু ভাইরাই বুঝতে চাচ্ছে না যে আমাদেরকে বোকা বানানো হয়েছে। এটা কেন? আজকের এই রাহুগ্রস্ত মুক্ত আমরা সার্বজনীন থাকবো কেন? একটা সময় তো সার্বজনীন ছিলাম না। 1954 সালে যে প্রাদেশিক নির্বাচন হয়েছিল আমাদের এই পাকিস্তানে, পূর্ব পাকিস্তানে, তখন তো পৃথক নির্বাচন ব্যবস্থা ছিল। তখন আমাদের এই সংখ্যালঘুদের জন্য নির্দিষ্ট আসন বরাদ্দ ছিল, তখন আমাদের এই সংখ্যালঘুদের জন্য প্রতিনিধি ছিল, সবাই তারা পার্লামেন্টে যেতে পারত। আজকে ভারতীয় বলেন বা বিভিন্ন রাজনৈতিক মহল বলেন, একটা যে কোনো আলোচনার প্রেক্ষিতে এই সুন্দর একটা ব্যবস্থাকে তুলে নেওয়া হয়েছে, তুলে নিয়ে সার্বজনীন করা হয়েছে। আমরা সবাই তাদের পক্ষেই মত দিছিলাম, হ্যাঁ আমরা সার্বজনীন হলে হয়তো ভালো, সবার সাথে সৌহার্দ্যে একসাথে থাকবো। কিন্তু এটা তো এখন পরীক্ষিত, সেই 54 সাল থেকেই ধরি, যখন থেকে আমাদের এই সার্বজনীন ব্যবস্থা চালু করা হয়েছে, নির্বাচন ব্যবস্থা তুলে দেওয়া হলো, তখন থেকে আজকে পর্যন্ত আমরা বিবেচনা করে দেখি, তখন আমাদের এই নির্বাচন ব্যবস্থার কারণে, এই সার্বজনীন নির্বাচন ব্যবস্থার কারণে আমাদের সংখ্যালঘুদের কি উন্নতি হয়েছে না অবনতি হয়েছে? অবশ্যই উন্নতি হয় নাই। আজকে যদি উন্নতি হইতো তাহলে সেই 30% সংখ্যালঘু থেকে আজকে 8% কখনোই পৌঁছতো না। তাই আমার সবার কাছেই একটা, এই সকল রাজনৈতিক মহোদয়, বাংলাদেশের সকল সুশীল সমাজ, বাংলাদেশের যারা যারা যত রাজনীতিবিদ আছেন, আমরা সৌহার্দ্যপূর্ণভাবে সকলের কাছে আমি বলতে চাই যে আমরা সৌহার্দ্যের সাথে সৌহার্দ্যপূর্ণভাবে আপনাদের সঙ্গে এই দেশে এই মাটিতে থাকতে চাই। আমরা কোনোভাবেই কোনো কালেই এই দেশ ছাড়তে চাই না, যাবো না। কারণ এটা আমাদের মাতৃভূমি, এখানে আমাদের জন্ম, এটা আমাদের 14 ভূমি 14 গোষ্ঠীর দেশ। আমরা এই দেশ কোনোভাবেই ছাড়বো না। আমাদের এই দেশ না ছাড়ার জন্য এখন একমাত্র পথ, সুষ্ঠু এবং সুন্দর পথ হলো এই পৃথক নির্বাচন ব্যবস্থা। এটার কারণে কি হবে, নির্দিষ্ট সংখ্যানুপাতিক হারে একটা আসন পাবে, আসন পাওয়ার কারণে আমাদের যে প্রতিনিধি, আমরা সংসদে যেতে পারবো এবং আমরা কথা বলতে পারবো, আমাদের স্বার্থ নিয়ে কথা বলতে পারবো। আমরা ৮ দফা কেন, আমরা শত শত দফা আমরা পূরণ করবো, আমরা বিল উত্তোলন করবো। আমাদের তো এই আন্দোলন করে আমাদের বিল উত্তোলন করার প্রয়োজন, আন্দোলন করে দাবি আদায় করার কোনো প্রয়োজন নাই। আমাদের সবার আগে বুঝতে হবে, বলতে হবে যে আমাদের কোনো দল নাই, আমরা কোনো দলের লোকের পক্ষে যাব না। আমরা হলাম হিন্দু, আমরা হলাম সনাতনী, আমরা এই সনাতনী হবে আমাদের একমাত্র পরিচয়। আমরা না আওয়ামী লীগ, না বিএনপি, না জাতীয় পার্টি, না কোনো দল, আমাদের কোনো দল নাই। আমাদের একমাত্র প্রধান পরিচয় হলো আমরা হিন্দু। এই পরিচয়ে আমরা আসতে পারি। আমরা কিসের আন্দোলন করবো? আমরা গোল টেবিল বৈঠক, বিভিন্ন আলোচনা, বিভিন্ন রাজনৈতিক মহোদয়, বিভিন্ন সুশীল সমাজ, সরকার, আমরা কোনো সরকারের বিরুদ্ধে না, আমরা কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে না, আমরা স্বতন্ত্র থাকতে চাই। আমরা স্বতন্ত্র থাকার মাধ্যমে আজকে আমাদের এই পৃথক নির্বাচন ব্যবস্থা জোর দাবি করতেছি।
অনেক ধন্যবাদ। ঠিক আছে।
তা না হলে আমরা কোনোভাবেই বলতে চাই আমরা নির্বাচনে অংশগ্রহণ করবো না, করবো না, করবো না।